হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বেশ অনেকদিন পর আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেদিন গিয়েছিলাম আমার শ্বশুর আব্বুর অফিসের পিকনিকে। তো এখানে আমরা ফুল ফ্যামিলি একসাথে গিয়েছি সেদিন। এখানে আমার জামাইয়ের মুখ দেখে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে সে মোটেও যেতে চাচ্ছে না, তাকে একরকম জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু আমি বাবুদেরকে নিয়ে যাব। আমার শ্বশুরের অনেক ইচ্ছা বাচ্চাদের নিয়ে তার অফিসের পিকনিকে যাবে। ওরা ফার্স্ট টাইম গেল, এর আগে ছোট ছিল দেখে কখনো নিয়ে যায় নাই। তো আমাদের ফোর্সে আবার আমার হাজবেন্ড গিয়েছে, আমার ভাসুরও একরকম আমার জায়ের অত্যাচারেই গিয়েছে, ভাইয়া যদিও পরে জয়েন করেছে। আর আমার বাচ্চারা তো এত সকালে সচরাচর ওঠে না, ওদের ঘুমের শিডিউলটা অন্যরকম। ওরা এত সকালে ওঠা হয়েছে দেখে ওই দিন এত বিরক্ত করতেছিল, রীতিমতো দুপুর দুইটা তিনটা পর্যন্ত আমাকে, আমার যাকে আর হচ্ছে আমার হাজব্যান্ডকে এত অত্যাচার করছে তা বলার বাইরে। আমরা একসময় ভাবতেছিলাম যে চলেই যাই বাসায়, এভাবে আর সম্ভব না। তো যেই যে আমরা এখানে হচ্ছে বিভিন্ন স্ন্যাক্স খাচ্ছিলাম, ওখানে ভাপা পিঠা, চিতই পিঠা, ঝালমুড়ি, এরপর হচ্ছে আরও বাদাম ছিল, আর এমনি নাস্তার বিভিন্ন প্যাকেজ দিয়েছিল। এখানে আমার যা মার্বেল দৌড়ে পার্টিসিপেট করেছিল, একবারে এক দু এক দৌড়েই পড়ে গিয়েছে। আমরা জাস্ট এমনি এক্সপেরিমেন্ট করতেছিলাম। এখানে আমার জামাই ফুটবল খেলতেছে তার ভুঁড়ি নিয়ে। আমরা এখানে আবার ফুচকা খাচ্ছিলাম, ফুচকাটা এত মজা ছিল, খুবই ভালো লাগছে ফুচকাটা খেয়ে। এই যে আস্তে আস্তে এই টাইমটাতে যে আমার ছেলে মেয়ে হচ্ছে ফ্রি হচ্ছিল, সবার সাথে একটু দৌড়াদৌড়ি করতেছিল। ওদের আসলে ঘুমের জন্যই পুরো টাইম ওরা ডিস্টার্ব করেছে। এখানে এই যে বাবা মেয়েকে কাঁধে নিয়ে ঘুরতেছিল, মেয়ে দাদার সাথে ফুটবল মাঠে চলে গিয়েছিল, পরে নিয়ে আবার আমাদের কাছে দিয়ে গেছে। এখানে দুই বাচ্চা নিয়ে গেছি বলে সারা দিনের জন্য যে আমার কত গাট্টি বোচকা নিয়ে যাওয়া লাগছে। আমার জামাই বলতেছিল দেখে মনে হচ্ছে তোমাকে নিয়ে আমি গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছি, বাট এটা সারা দিনেরই ওদের যা যা প্রয়োজন ছিল সেগুলাই নিয়ে গেছি। সবাইকে এটা টেনে টেনে ঘোরা লাগছে। আব্বুর পিকনিকে আমি এর আগেও বেশ কয়েকবার গিয়েছি, প্রতিবারই খুবই এনজয় করি, এবারও খুবই এনজয় করেছি। ফুল ফ্যামিলি ছিল, ফ্যামিলির সাথে এরকম তো টাইম স্পেন্ড করার সুযোগ হয় না বাইরে, তো এই টাইমগুলা খুবই ভালো লাগে আমার কাছে। কিন্তু যদিও বলবো এবার মানে অ্যারেঞ্জমেন্ট আহামরি ছিল না, মোটামুটি ছিল, বাট অত কিছু ছিল না। প্রতিবার অনেক খেলা থাকে, অনেক মজা হয়, অনেক গান হয়, অনেক ফান হয়। এখানে একটা আঙ্কেল গান গাচ্ছিল, বাট হাততালি দেয় না কেউ, কেন কে জানে, আল্লাহ জানে। আমরা খুব হাততালি দিছি ওনার গান শুনে। আর ওই দিন ফ্রি কফি পেয়ে আমি সারাদিনে মনে হয় ছয় থেকে সাত কাপ কফি খেয়েছি। আর এই শুরু হয়েছে দিনের শেষে র্যাফেল ড্র। আমি লাঞ্চের ফুটেজ নিতে একদমই ভুলে গেছি। এই র্যাফেল ড্রোর জন্য সবাই সারাদিন বসে থাকে আশায় যে হয়তো গিফট পাবে। অনেকগুলো গিফট দেওয়া হয় এবং অনেক ভালো ভালো গিফট দেওয়া হয়। মোটামুটি একবারও কখনো আমরা র্যাফেল ড্র জিতি না। তো শেষমেশ এই যে বিকালে নাস্তা টাস্তা খেয়ে আমাদের পিকনিক শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। একটা সুন্দর দিন কাটালাম। আজকের মতো আল্লাহ হাফেজ।